স্যার আমাদের ক্লাস করিয়ে চলে যায়। স্যার যেতেই অনেক পরিচিত হতে আসে। তাদের মাঝে একজন খুব মিশুকে।
হাই, আমি সাইফুল।
হ্যালো, আমি Niloy Mahmud.
Friends?
Okay friends.
তাহলে আপনি বলা যাবে না, তুই করে বলতে হবে, কেমন?
একটু ভেবে রাজি হয়ে যায়। ওকে।
তাহলে চল, আমার বাকি ফ্রেন্ডদের সাথে তোকে পরিচয় করিয়ে দেই।
ওকে চল। সাইফুল আমাকে তার বাকি ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দেয়। তারা প্রত্যেকে মিশুকি মনের। তাদের সাথে পরিচয় হয়ে সত্যিই খুব ভালো লেগেছে। তাদের সাথে আড্ডা দিয়ে বিদায় নিয়ে চলে আসি, কারণ মায়াকে নিয়ে বাড়ি যেতে হবে। বটগাছের গিয়ে দেখি মায়া আগেই সেখানে দাঁড়িয়ে আছে।
কি রে, এত দেরি করলি কেন? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। চল।
সরি, ক্লাসে দেরি হয়েছে।
আচ্ছা চল, এখন বাসায় যাব।
তাহলে কোথায় যাবেন?
শপিং করতে যাব। চলো শপিং মলের দিকে।
আমি আর কি করব, মালিক যেখানে বলবে আমার সেখানেই নিয়ে যেতে হবে। মায়া ম্যামকে নিয়ে শপিং মলে যাই। অনেক মার্কেট করেছে, ছেলেদেরও করেছে, হয়তো ওনার বয়ফ্রেন্ডের জন্য। আমার কি, আমি ওনার বডিগার্ড মাত্রই। ওনাকে সুরক্ষা দেওয়ার আমার কাজ। শপিং শেষে ওনাকে নিয়ে বাড়ি যাই। নিজের রুমে যাওয়ার সময় উনি আমাকে ডাক দিলেন, তাই বাধ্য ছেলের মতো ওনার কাছে যাই।
নে, এগুলো তোর জন্য নিয়েছি।
আমার জন্য ম্যাম?
হুম, তোর জন্য। পরে জানাবি কেমন হয়েছে।
আমি খুশিতে আত্মহারা হয়ে যাই। এই প্রথম কেউ আমাকে গিফট দিচ্ছে। ম্যামের হাত থেকে জিনিসগুলো নিয়ে উপরে চলে যায়। রুমে গিয়ে প্যাকেটটা খুলে দেখি শার্ট প্যান্ট দেখতে অনেক সুন্দর। ম্যামের পছন্দ ভালো বলতে হবে। এভাবে একদিন চলে যায়। আমি গাড়িতে বসে আছি ম্যামকে নিয়ে যাওয়ার জন্য। একটু পর ম্যাম এসে আমার পাশের সিটে বসতেই গাড়ি চালানো শুরু করলাম। ভার্সিটি গিয়ে ম্যামকে নামিয়ে গাড়ি পার্ক করতে চলে যায়। গাড়ি পার্ক করে ক্লাসে চলে যায়। ক্লাস শেষ করে বাহির হতে সাইফুল প্রশ্ন করল,
নিলয়, তোকে দেখি এই শহরের সব থেকে ধনী বিজনেসম্যানের মেয়েকে গাড়ি করে নিয়ে আসিস, কাহিনী কি?
ওহ, তুই মায়া ম্যামের কথা বলছিস? আচ্ছা শোন। তারপর সাইফুলকে সব বললাম।
তার মানে তুই মায়ার বডিগার্ড?
হুম।
তাহলে তো তোর কপাল খুলল। এই ভার্সিটির সবার ক্রাশের তুই বডিগার্ড। মায়ার সাথে কথা বলার জন্য কত ছেলে পাগল, আর তুই কি না তার বাড়িতে তার সাথে ভার্সিটিতে আসিস। তোরই তো কপাল রে বন্ধু।
আমি আর সাইফুল কথা বলে ক্লাস থেকে বের হয়ে যাই। একটা ছেলে মায়ার হাত ধরে টানাটানি করছে। মায়ার যতবার ছাড়ানোর চেষ্টা করছে ততবার হাত চেপে ধরেছে। বিষয়টা দেখে মাথায় রক্ত উঠে যায়। তাই কাছাকাছি গিয়ে শোনার চেষ্টা করি কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে।
রকি, তুই কিন্তু অসভ্যতামি করছিস। কতবার বলেছি আমি তোকে ভালোবাসি না, তারপরেও কেন আমার পেছনে পড়ে আছিস? হাত ছাড়, সবাই দেখছে।
আমি তোকে ভালোবাসি, তুই কেন বাসিস না? আমার বাপের কি টাকা পয়সা কম আছে? বরং তোর বাপের থেকে বেশিই আছে। আজকে আর তোর কথা মানছি না। তুই আমার গালে চোর মেরে চরম ভুল করেছিস। আজকে হারে হারে টের পাবি।
কথাগুলো বলে রকি ছেলেটা মায়ার হাত ধরে টান দিয়ে যাওয়ার খুব চেষ্টা করে, কিন্তু এক চুলও নাড়াতে পারেনি। ছেলেটা মনে মনে চিন্তা করে, এক মুহূর্তে মায়ার শরীরে এত শক্তি কোথা থেকে আসলো? সে নাড়াতেই হিমশিম খাচ্ছে। ঘুরে মায়ার দিকে তাকিয়ে দেখে একটা ছেলে মায়ার অপর হাত ধরে আছে, তাই সে নাড়াতেও পারেনি।
এই কে রে তুই আমার কাজে বাধা দিস? জানিস আমি কে, আমার পাওয়ার কি জিনিস? নিজের ভালো চাইলে পালা এখান থেকে।
আমি মায়া ম্যামের বডিগার্ড, আর যেহেতু উনি আপনাদের সাথে যেতে চাচ্ছে না, তাই ওনাকে ছেড়ে দিন, এতে আপনাদেরই ভালো হবে।
বুঝতে পারছি, তোকে এভাবে বললে হবে না।
কথাটা বলে যেই ছেলেটি নিলয়কে ঘুরে ঘুষি মারতে যাবে, নিলয় তার ডিফেন্স করে, উল্টো তার নাক বরাবর ঘুষি মারে। ছেলেটা মায়াকে ছেড়ে নাক ধরে দুহাত পিছনে চলে যায়। হুট করে মায়াকে ছেড়ে দেওয়ায় তা সামলাতে না পারায় পড়ে যেতে নিলেই নিলয় মায়ার কোমর জড়িয়ে নেয় তার সাথে। মায়া অপলক দৃষ্টিতে নিলয়ের দিকে তাকিয়ে আছে। ছেলেটার কথায় মায়া নিলয় বাস্তবে ফিরে।
এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস না কার গায়ে হাত তুলেছিস? একটু ওয়েট কর, তোকে মজা দেখাচ্ছি।
কথাগুলো বলে ছেলেটা কাকে যেন ফোন দেয়। মায়া নিলয়কে বলে।
নিলয়, ওরা ভালো ছেলে না, চলো বাসায় চলো, নাহলে অনেক সমস্যা হয়ে যাবে। রকির পাওয়ার অনেক, তুমি পারবে না। এখন অনেক ছেলে বলে তোমাকে মারার জন্য আসবে, তাই চলো বাসায়।
না ম্যাম, পালিয়ে যাওয়ার পাত্র আমি নই। আর দেখি কাকে নিয়ে আসে। আপনার সুরক্ষা দেওয়ার আমার দায়িত্ব। আজ যদি এভাবে চলে যায়, পরদিন আপনাকে আরও নানানভাবে হেনস্থা করবে। তাই আজকের কাহিনী ইতি এখানেই টেনে যাব। আর আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি আপনার বডিগার্ড মাত্র, আপন বলতে কেউ নেই আমার। আমার তাই মরার চিন্তা নেই, আমি করি না।
নিলয় কথাগুলো বলে মায়ার ফ্রেন্ড তিশাকে ইশারা করে মায়াকে নিয়ে যেতে বলে। তখনই প্রায় দু তিনটা গাড়ি ভার্সিটিতে প্রবেশ করে।
তিনটাতেই পোলাপান ভর্তি। তারা সবাই তেড়ে এদিকেই আসছে। মায়া ভয়ে কাতর হয়ে আছে। নিলয় কি পারবে এতগুলো ছেলের সাথে? তখনই একটা ছেলে দৌড়ে এসে নিলয়কে বাড়ি মারার জন্য হকি স্টিক উঠাতেই নিলয় ডান হাত ঘুরিয়ে ছেলেটার নাক বরাবর একটা ঘুষি মারে। ছেলেটা ছিটকে কয়েক হাত দূরে চলে যায়। নিলয় হকি স্টিক দিয়ে হাতে ঘুরাতে থাকে। ভার্সিটির সবাই অবাক হয়ে তামাশা দেখছে, কারণ একটা ছেলে কিভাবে এতগুলো ছেলের সাথে লাগতে যায়? ট্রেনিং ছাড়া কোনো ছেলে এমন সাহস পাবে না। সবার মনে কৌতূহল, বিশেষ করে মায়ার মনে অনেক কৌতূহল, কারণ নিলয়কে দেখলে বোঝার কোনো উপায় নেই এমনভাবে ফাইট করতে পারে। নিলয় একে একে সবাইকে মেরে শুইয়ে দেয়। ঠিক তখনই পিছন থেকে রকি নিলয়ের মাথায় আঘাত করে। নিলয় ছিটকে দূরে সরে যায়, মাটিতে মুখ থুবড়ে পড়ে যায়। মায়া নিলয় বলে চিল্লিয়ে ওঠে।
শালার গায়ে এত শক্তি জানতাম না। আমার সব পোলাপানকে মেরে শুইয়ে দিয়েছে। এখন কেমন লাগে? মায়াকে মনে করছিলাম বিয়ে করব, কিন্তু এখন আর করব না। এখন মায়াকে হা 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 হা।
রকি কথাগুলো বলে উচ্চ সুরে হাসতে থাকে। এই ভার্সিটির কারোর সাহস নেই রকিকে কিছু বলার, কারণ রকির বাপ আকাশ সাহেব এখানকার এমপি, সাথে বড় বিজনেসম্যান। রকি কথাগুলো বলে মায়ের হাত ধরে টান দিয়ে নিয়ে যাবে এমন সময়
কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করলি কেন? সামনে থেকে করতে ভয় লাগে? মায়া ম্যামের বডিগার্ড আমি। মায়া ম্যামকে ধরার আগে আমাকে টপকিয়ে যেতে হবে, পারবি?
রকি পিছন ঘুরে তাকিয়ে দেখে নিলয় হকিস্টিক মাটিতে একবার রাখছে আর আরেকবার উঠাচ্ছে। মাথাটা নিচের দিকে করে রাখা ছিল। হঠাৎ লাল চক্ষু বিশিষ্ট আঁখি দিয়ে রকির দিকে তাকাতেই মায়াকে ছেড়ে দু কদম পিছনে চলে যায়। মায়ার হাত ছেড়ে দৌড়ে ক্যাম্পাস থেকে বের হয়ে যায়। রকি ছাড়তে মায়া নিলয়ের কাছে চলে এসে,
সত্যি বলেন তো, আপনি কে? এতগুলো মানুষকে একাই মেরে ভাগিয়ে দিলেন? বলেন তো আপনি কে? আর কি উদ্দেশ্যে আমাদের এখানে থাকার?
আরে ম্যাম কি বলেন, আমি আপনার বডিগার্ড, আপনাকে সেভ করা আমার দায়িত্ব। আর দায়িত্ব রক্ষার জন্য জীবন দিতেও পিছপা হব না। আচ্ছা চলুন বাড়ি যাওয়া যাক।
মায়া সব চিন্তা সাইডে রেখে নিলয়কে নিয়ে একসাথে বাড়ি যাওয়ার জন্য পা বাড়াতেই নিলয় দিকে ভালো করে তাকিয়ে দাঁড়িয়ে যায়।
কি হলো, দাঁড়ালেন কেন? চলেন।
তোমার মাথায় লাল এগুলো কি? দেখি নিচু হও তো।
মায়ের কথায় নিলয় নিচু হতেই মায়া নিলয়ের মাথায় হাত দিয়ে দেখে রক্তে পুরো মাথা একাকার। কানের সাইড দিয়ে সেখান থেকেই গড়িয়ে রক্ত পড়ছে। নিলয়কে মায়া ধরে নিয়ে একটা গাছের কাছে নিয়ে বসাতেই নিলয় বেহুশ হয়ে মায়ার কোলে গড়িয়ে পড়ে। নিলয়ের এই অবস্থা দেখে মায়া কান্না করে দেয়। ভার্সিটির কয়েকজন ছেলেপেলে এসে নিলয়কে নিয়ে হাসপাতালে যায়। নিলয় পিটপিট করে চোখ খুলে দেখে সে হাসপাতালের বেডে শুয়ে আছে।
শরীরে প্রচণ্ড পরিমাণ ব্যথা। ওঠার জন্য চেষ্টা করতে কে যেন তাকে এসে ধরে। তাকিয়ে দেখে মায়া তাকে ধরে আছে। চোখগুলো ফোলা, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, মুখটা শুকনা শুকনা। নীলয় গভীরভাবে মায়ার দিকে তাকিয়ে আছে।
এই, তোমার জ্ঞান কখন ফিরেছে? আর আমাকে ডাক দাওনি কেন? এখন যদি পড়ে যেতে তখন কি হতো?
মায়ের এমন আচরণ নীলয় চমকে যায়, কারণ যে মেয়ে তাকে তুই ছাড়া বলেই না, সে মেয়ে আজ তাকে তুমি তুমি করে সম্বোধন করছে। ব্যাপারটা আসলেই চিন্তাদায়ক। নিলয় আস্তে আস্তে বলে,
আসলে ম্যাম, শরীরটা খুব ব্যথা করছে, নড়ানোর পর্যন্ত শক্তি পাচ্ছি না, তাই আর কি।
একদম নড়বে না। টানা 3 দিন পর তোমার জ্ঞান ফিরেছে। আমি এক্ষুনি ডাক্তারকে ডাকছি।
মায়ের কথায় নিলয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে 3 দিন হাসপাতালের বেডে ছিল, মাথায় প্রেশার নিতেই পারছে না, চিনচিন করে ব্যথা অনুভব হচ্ছে। ডাক্তার এসে নিলয়কে চেক আপ করে কিছু ঔষধ লিখে দেয়। তার মাঝে আহনাফ সাহেব ও ওনার স্ত্রী এসে নিলয়কে দেখে যায়। তবে মায়া নিলয়ের কাছ থেকে নড়েনি। এই কাহিনীর জন্য নিজেকে দোষ দেয়। আহনাফ সাহেব যখন শুনে এটা রকি করেছে, তখন তেনার মুখে ভয়ে মুখটা ফ্যাকাশে দেখা গিয়েছিল।
আমাকে আজকে বাসায় নিয়ে যাওয়া হয়। মায়া মায়া আহনাফ চৌধুরী সহ ওনার স্ত্রী পাশে দাঁড়িয়ে আছে।
দেখো বাবা, তোমার এই অবস্থা যে করেছে তাকে আমি কিছুই করতে পারিনি। নিজের কাছেই লজ্জাকর লাগছে বিষয়টা। আসলে রকি হচ্ছে আকাশ সাহেবের ছোট ছেলে। আকাশ সাহেবের বিজনেসম্যানের সাথে পলিটিক্স করে। তার বড় ছেলে এখানকার মাফিয়া, বলতে পারো কালো জগতের সব কাজ তার বড় ছেলেকে দিয়েই করায়। তবে আমি একজন বিজনেসম্যান, যখনই তার বিরুদ্ধে আওয়াজ তুলতে চেয়েছি তখনই আমার ফ্যামিলির উপর অ্যাটাক করা হয়েছে। সরি বাবা, মাফ করে দিও।
আরে আঙ্কেল, এগুলো কি বলছেন? আপনি আমার বাবার বয়সী আর আমার মালিক। আমাকে এমন আদর স্নেহ আমার ফ্যামিলিও দেয়নি। আর আগে কি হয়েছে জানি না। আজ থেকে আপনাদের দেখে রাখার দায়িত্ব আমার। আমার শরীরে প্রাণ থাকতে কেউ আপনাদের হাত লাগাতে পর্যন্ত পারবে না।
আমি আগেই বুঝেছিলাম বাবা, তোমাকে আমি বিশ্বাস করে ভুল করিনি। মায়ার মুখে শুনেছি কিভাবে তুমি এতগুলো ছেলের সাথে ফাইট করেছো। আচ্ছা, তুমি কি ফাইট করা কোথা থেকে শিখেছো?
জি আঙ্কেল, আমাদের গ্রামের কলেজ থেকে শিখেছি।
তার জন্য এত ভালো করে কিভাবে সম্ভব? তোমার মারার স্টাইল যেন প্রফেশনাল কাউকে হার মানাবে।
আঙ্কেল আন্টি তাদের সাথে আড্ডা দেওয়ার ভালোই লেগেছে। মায়ার প্রতি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি। এটা হয়তো ঠিক হচ্ছে না, কারণ তারা অনেক বড় লোক।
আমাকে যে রাস্তার থেকে এনেছে। তাই মায়ার চিন্তাধারা যখনই মনে আসে সাথে সাথে মন থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি। এখন আমি পুরোপুরি।
আজ প্রায় 10 দিন হয়ে গেল, রকি কোথায় তোরা খুঁজে পাচ্ছিস না। তোদেরকে টাকা দিয়ে শুধু শুধু পুষে রাখছে। তোদের থেকে কুত্তারা কাজের হয়, মালিকের সঙ্গে থাকে।
আকাশ সাহেবের চিল্লানো শুনে পাশে থাকা মানুষগুলো কেঁপে উঠেছে, কারণ আকাশ সাহেব খুব একটা সুবিধার মানুষ না। ভিড়ের মাঝে একজন এসে বলতে লাগলো,
স্যার, প্রায় 10 দিন আগে রকি স্যার আহনাফ চৌধুরীর মেয়েকে তুলে আনতে চেয়েছিল।
লোকটা আকাশ সাহেবের সব বললে উনি বলে,
তোরা এই কথাগুলো আমাকে আগে বলিসনি কেন? ছেলেটার সাথে ঝামেলা হওয়ার পর রকিকে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ছেলেটার হাত থাকতে পারে। তুই ছেলেটার সম্পর্কে খোঁজ লাগিয়ে আমাকে জানা। আমিও দেখতে চাই আহনাফ তার মেয়ের জন্য কেমন গার্ড রেখেছে। যেভাবে হোক রকিকে বের করতে হবে। রাজ আজকে ফোন দিয়ে রকির কথা জিজ্ঞেস করলো, কিছুই বলতে পারেনি।
আকাশ সাহেব তার লোকদের কথাগুলো বলে স্থান ত্যাগ করলেন। রাত প্রায় 2টা ছুঁই ছুঁই। নিলয়ের ফোনে কল আসে। এতক্ষণ নিলয় জায়গায় ছিল। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে কি বলল শোনা যায়নি, তবে কথাগুলো শোনার পর নিলয়ের মুখে মুচকি হাসি এসে ভর করে। ব্যাগ থেকে কালো একটা হুডি, কালো প্যান্ট, কালো একটা জোকার মাস্ক পরে রাতের নির্জনতায় বের হয়ে যায়। গেট খুলে বের হওয়ার পরই একটা গাড়ি এসে নিলয়ের সামনে এসে দাঁড়ায়। নিলয় গাড়িতে উঠে বসতেই গাড়িটা চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর গাড়িটা থেমে যায়। নিলয় গাড়ি থেকে নেমে দেখে কিছুটা দূরে ল্যাম্পপোস্টের আলো আর অন্ধকার চারিদিকে। সামনে একটা ভাঙাচোরা বাড়ির থেকে হালকা আলো ভেসে আসছে। নিলয় ভাঙা বাড়িটির দিকে পা বাড়ায়।
এই কুত্তার বাচ্চা, তোরা কে? আমাকে কেন ধরে আনলি? খুলে দে, পরে তোদের দেখাচ্ছি। কাকে ধরে এনেছিস? আমার বাপ এই এলাকার এমপি, আমার বড় ভাই মাফিয়া, আর তোরা আমাকে ধরে এনেছিস? ভাই যদি জানতে পারে তাহলে তোদের সব কটাকে কুত্তার মতো মারবে। খুলে।
এই রাশেদ শালা বেশি বকতেছে। মন চাচ্ছে পিস্তলের সবগুলি এক্ষুনি শালার মুখে উঠিয়ে দিই, কিন্তু স্যার না আসা পর্যন্ত কিছু করতে পারবো না। শালা অনেক কুকর্ম করেছে, স্যার আসলেই এটা কাহিনী শেষ করবে।
তারেক আর রাশেদের কথার মাঝে একটা লোক ঘরটাতে প্রবেশ করে। লোকটাকে দেখে তারেক আর রাশেদ রকির সোজা একটা চেয়ার এনে দেয়। লোকটা চেয়ারটাতে আরাম করে বসে গম্ভীর কণ্ঠে বলে,
10 দিন ধরে কি ওকে কিছু খেতে দিয়েছিস?
লোকটার গম্ভীর কণ্ঠস্বর শুনে তারা দুজনেই কেঁপে ওঠে। তারক বলে,
স্যার, আপনি যেভাবে বলছিলেন সেভাবেই করছি। এই 10 দিন শুধু পানি ছাড়া আর কিছু খেতে দেইনি।
গুড।
এই তুই কে রে? আমাকে ধরে আনার ফল তুই ভোগ করতে পারবি। আমার ভাই জানতে পারলে তোকে ছাড়বে না। এখনও যদি ভালো চাস তাহলে আমাকে ছেড়ে দে, আমি তোকে মাফ করে দিব, কথা দিলাম।
রকির কথা শুনে লোকটা উচ্চস্বরে হাসতে থাকে।
যেন রকি কোনো জোকস বলেছে। হাসতে হাসতে লোকটা হঠাৎ গম্ভীর হয়ে যায় আর বলে,
তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। তুই অনেক মেয়ের জীবন নষ্ট করেছিস। তোর জন্য অনেক মেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তোর কোনো মাফ নেই। আর হ্যাঁ, তোর ভাইকেও আমি আমার হাত দিয়ে মারবো।
তুই মুখ থেকে মাস্ক খুলে সামনে আয়। ভয় পেয়ে মুখ ঢেকে আছিস কেন?
মৃত্যুর সামনে এসে এভাবে চিল্লিয়ে কথা বলছিস? তোর সাহস আছে মানতে হবে। সকালে ব্রেকিং নিউজ হবে, এমপি আকাশ সাহেবের ছেলে রকিকে কারা যেন খুন করেছে। হা হা হা।
লোকটার হাসির সাথে পুরো ঘরটা যেন কাঁপছে। রকির গলা শুকিয়ে গেছে। প্রথমে ভয় না পেলেও মৃত্যুর কথা শুনে দম আটকে যাচ্ছে যেন। মানুষ যতই বাহাদুরি দেখাক, মরণের কথা শুনলে সবারই গলা শুকিয়ে যায়। কারণ মানুষ সব বিষয়ে অজ্ঞ থাকলেও এটা জানে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আগে বা পরে। তাই রকিরও ভয় করতে শুরু করেছে। চিল্লিয়ে বলছে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু আগন্তুক লোকটার যেন সে বিষয়ে কোনো হুঁশই নেই। চেয়ারে হেলান দিয়ে উপরে জ্বলে থাকা লাল কালারের লাইটটার দিকে তাকিয়ে আপন মনে সিগারেট টেনে যাচ্ছে। তার পাশে দুজন, রাশেদ আর তারেক, তার পিছনেই দাঁড়িয়ে আছে। বলতে পারেন ভয়ে তাদের চোখ বড় বড় হয়ে আছে। লোকটা সিগারেট শেষ করে তাদের দুজনকে ইশারা করতেই তারা দুজন বুঝে যায় কি করতে হবে। ইশারা দিয়ে লোকটা চেয়ার থেকে উঠে আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যায়। এদিকে নিলয় বাহির থেকে এসে চুপি চুপি নিজের ঘরে যেতে নিলেই পিছন থেকে একটা ডাকে থমকে দাঁড়ায়।
নিলয়, এত রাতে কোথায় ছিলে?
মায়ার কথায় নিলয়ের চোখে আতঙ্কের ছাপ। তার মানে মায়া কি সব জেনে গেল নাকি? এখন কি বলবে মায়াকে? কি বলা যায়? মায়া নিলয়ের দিকে রাগি লুকিয়ে তাকিয়ে আছে। মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। নিলয় মায়ার চোখের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে নেয়। নিলয় তো মনে করছে মায়া সব সত্যি জেনে গিয়েছে। তখনই মায়া নিলয়ের কলার চেপে ধরে বলতে লাগে,
তুই সিগারেট খাস? আর সিগারেট খাওয়ার জন্যই তুই এত রাতে বাইরে গিয়েছিস? হ্যাঁ, কথা বলিস না কেন?
মায়ার কথায় নিলয় টাস্কি খায়। তার মানে মায়া কিছুই বুঝতে পারেনি। নিলয় মনে মনে খুশি। তবে এখন যেভাবেই হোক মায়াকে শান্ত করতে হবে, না হলে কেলেঙ্কারি হয়ে যাবে।
দেখুন ম্যাম, আমি সব সময় খাই না, যখন ভালো না লাগে তখন খাই। আর আজকে হুট করে ঘুম ভেঙে যায়, তাই আর কি।
তাই আর কি? হ্যাঁ, ওইগুলো ছাইপাশ আর খাবি না, মনে থাকবে? আজকের জন্য মাফ করে দিলাম তো।
আচ্ছা ম্যাম, আর খাবো না। এখন কলারটা ছাড়েন, আমার দম বন্ধ হয়ে আসতেছে।
কথাগুলো বলে মায়া নিলয়কে একেবারে তার কাছে নিয়ে আসে। একে অপরের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনতে পারছে। নিলয় যেন কোনো ঘোরের মধ্যে চলে যাচ্ছে। হঠাৎ মনে হয়ে যায় এগুলো ঠিক হচ্ছে না।
ম্যাম, আর কখনো সিগারেট খাবো না, প্লিজ ছেড়ে দিন, দম বন্ধ হয়ে আসছে।
নিলয়ের কথায় মায়া বাস্তবে ফিরে নিলয়কে ছেড়ে দেয়। তবে ছাড়ার আগে বলে আর কোনো দিন যেন সিগারেট না খায়। মায়া রুমে গিয়ে ভাবতে থাকে। হুট করে তার ঘুমটা ভেঙে যায়। পরে আর ঘুম আসছিল না, তাই ছাদে যাওয়ার জন্য রুম থেকে বের হতেই নিলয়কে দেখে বাহির থেকে আসতেছে। তার জন্যই গিয়ে এভাবে ধরা। ভালোই হয়েছে, অন্তত তার ভয়ে আর সিগারেট খাবে না। এগুলো ভেবে মনে মনে হাসতে থাকেন মায়া।
ইস, কি বাঁচাটাই না বাঁচলাম। ভাগ্যিস কাপড়গুলো কাড়ি খুলে আসছিলাম, যদি ওই কাপড়ে দেখে ফেলতো তাহলে আমার কাহিনী শেষ ছিল।
নিলয় মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তাকে এই যাত্রায় বাঁচিয়ে দেওয়ার জন্য।
আব্বু শোনো, পরশুদিন কিছু ড্রাগস যাবে ভার্সিটিতে। রকিকে বলিয়ে ভার্সিটির পেছনে পরিত্যক্ত বাড়িটার ভেতরের নিচে একটা গোপন রুম আছে, সেখানে সব ড্রাগস যেন রাখে। আমি রকিকে ফোনে পাচ্ছি না। এইভাবে যদি ড্রাগস ব্যবসাটা চালিয়ে যেতে পারি তাহলে আমরা টাকার উপর ঘুমাবো, আর তোমাকে মন্ত্রী বানিয়ে দেব। হ্যাঁ।
রাজের কথায় আকাশ সাহেব খুশি হলেও আবার বেজার, কারণ রকিকে খুঁজে পাচ্ছে না, জানে না কোথায় আছে। তাহলে রকিকে কিভাবে বলবে? আর খুশি হয়েছে তাকে মন্ত্রী বানাবে এটা শুনে। আসলে দুনিয়া স্বার্থ দিয়ে ভরপুর। বাপ ছেলের সাথে, ছেলে বাপের সাথে বেইমানি করে শুধুমাত্র এই টাকার জন্য। ভাই ভাই শত্রু হয়ে যায়। রাজ আকাশ সাহেবকে কথাগুলো বলে ফোন রেখে দেয়। এদিকে নিলয় আর মায়া ভার্সিটিতে যাচ্ছে। অনেক দিন পর নিলয় অসুস্থ থাকাকালীন মায়া ভার্সিটিতে যায়নি। আজকে তারা দুজন ভার্সিটি যাচ্ছে, তবে গাড়ি দিয়ে নয়, রিক্সা দিয়ে। নিলয় অনেকবার বলেছে গাড়ি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মায়ার একটাই কথা, রিক্সা দিয়ে যাবে। অজ্ঞতা না পেরে নিলয় রিক্সা ডেকে আনে। রিক্সায় দুজন একসাথে বসে আছে, তবে মায়া রাগে ফুঁসছে। মায়াকে দেখেই বোঝা যাচ্ছে এখনই বোধহয় ফেটে যাবে। দাঁতে দাঁত চেপে নিলয়কে বলে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।